শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে অপরাজিতা, অপরাজিতা সাহা। সুন্দর সুন্দর টপিক দেয় ও। তো আজকে অপরাজিতার দেওয়া টপিক হচ্ছে ভারতের সমাজ এবং কন্যা সন্তানের অবস্থান। তো এটা আমার মানে সত্যি কথা নতুন করে কিছু বলার নেই, কেননা এখন কন্যা সন্তান কিন্তু কোনো অংশে পুরুষ সন্তানে, যদিও এটা এখনও মেল ডমিনেটেড সমাজ আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মহিলারা কিন্তু নিজেদের মানে গুণের প্রভাবে তারা কিন্তু নিজেদের জায়গাটা, এখন আর মেয়েদের আলাদা করে কিন্তু বাসের আলাদা একটা সিট বা ট্রেনের একটা আলাদা সিট চায় না। এখন মেয়েরা কিন্তু অনেক সচেতন এবং নিজেদের গুণের প্রভাবে বা নিজেদের পার্সোনার প্রভাবে বা নিজেদের ভিতরকার যে শক্তি তার প্রভাবে তারা কিন্তু এখন আর ছিনিয়ে নিতে চায় না যে আমাকে দিতেই হবে, ওরম না। এখন মেয়েরা কিন্তু নিজেরাই বুঝে গেছে যে তাদের সমাজের অবস্থান কি। এখন মেয়েরা পাইলট থেকে শুরু করে যুদ্ধে মানে জেট চালায়, যেটা আগে ফাইটার জেট কিন্তু মহিলাদের দেওয়া হতো না, মানে তো আমরা সেসবের মধ্যে আজকে আর যাচ্ছি না, এগুলো আমরা সকলেই জানি। আমি একটু ভাবে অন্যভাবে এক দু একটা কথা বলবো বলে এলাম। যেরকম স্বামীজির একটা কথা মনে পড়ে যে, যে সমাজে মহিলাদের সম্মান মানে প্রায়োরিটিতে সেকেন্ড বা থার্ড, সে সমাজ উন্নত সমাজ নয়। যখন স্বামীজি বিদেশে গিয়েছিলেন এবং দেখে এসেছিলেন যে কাঁধে কাঁধ মিলিয়ে ওদের ও মানে মহিলাদের এবং পুরুষের কর্ম ব্যস্ততা এবং মনোভাব প্রকাশের যে ক্ষমতা সমস্ত সমান, মানে সেখানে কোনো পুরুষ বা মহিলা বলে কিন্তু আলাদা হয় না। তো আজ থেকে কত বছর আগে স্বামীজি কিন্তু বলে গেছেন। তো যে সমাজে মহিলাদের সম্মান নেই সে সমাজ কিন্তু উন্নত সমাজ নয়, মানে তার ব্যাপ্তি মানে মানসিক ব্যাপ্তি বা ফিজিক্যাল ব্যাপ্তি সম্ভব নয়। তো সমাজ বলতে আমরা পরিবারও বুঝতে পারি। আমাদের পরিবারেও এক একটা পরিবার এখনও কিন্তু মহিলাদের প্রায়োরিটিটা মানে কম দেয়, মানে সবাই যে আমার সঙ্গে সহমত তা নয়, কিন্তু হ্যাঁ আমাদের মতো পরিবার বলছি না, কিন্তু এখনও কিন্তু এরকম পরিবার আছে, একেবারে যে নেই তা নয়। তো বলবো যে শিক্ষার আলো বা জ্ঞানের আলো এখনও সে জায়গায় পৌঁছয়নি, তাই হয়তো রয়েছে। আগেকার সমাজেও কিন্তু ছিল। আগেকার সমাজে আজ থেকে ধরি আমি পাঁচ ছ হাজার বছর আগের কথা ভাবি, সেই তথাগত বুদ্ধের সময়কার কথা ভাবি, তখনকার সমাজ অবধারিত, মানে এখন এই সমাজে দাঁড়িয়ে যদি মেয়েদের কন্যা সন্তানের কথা এখনও ভাবা হয়, তো আমরা বুঝতেই পারি সে সমাজেও ছিল। সে সমাজে কিন্তু আবার তথাগত বুদ্ধের মতো মানুষও ছিলেন বা রাজা বিম্বিসারের মতো মানুষও ছিলেন। তো কেন রাজা বিম্বিসারের কথা তুললাম? রাজা বিম্বিসারের স্ত্রীর নাম ছিল ক্ষেমা, এবং ক্ষেমা এবং আরেকজন, হ্যাঁ, নামটা হচ্ছে উপলাবণ্যা। তো এই দুজন তখনকার দিনে, আজ থেকে আমরা কত যুগ আগের কথা বলছি, সেই যুগেও কিন্তু তথাগত বুদ্ধের মতো, রাজা বিম্বিসারের মতো মানুষ ছিলেন, যেখানে তারা কিন্তু মহিলাদের কোন সম্মানে বসিয়ে গিয়েছিলেন। তো শোনা যায় যে রাজা, আর্লি লাইফ নিয়ে আমি খুব একটা বলছি না, আমি তথাগত বুদ্ধের সঙ্গে কানেক্টেড কথাটাই বলছি, তা জাস্ট বলবার জন্য বললাম। এই ক্ষেমা ছিলেন রাজা বিম্বিসারের তিনজন স্ত্রী ছিলেন। তখনকার দিনে রাজা রাজারাদের রাজারাদের বিভিন্ন কারণে কিন্তু বিবাহ হতো, মানে রাজ্যের ইয়েতে, যুদ্ধের পরা জয় পরাজয়ের ওপর। তো সেসবের মধ্যে আর যাচ্ছি না, খালি শোনা যায় যে রাজা বিম্বিসারের যে তিনজন স্ত্রী ছিলেন তার মধ্যে একজন স্ত্রী ছিলেন কিন্তু ক্ষেমা। তিনিও রাজবাড়িরই, মানে রাজারই সন্তান, কন্যা সন্তান। কিন্তু আমি কিন্তু দেখেছি পড়ে, আমি জানি না কেউ যদি তোমরা বলতে পারো আমাকে জানিও, ইনি কিন্তু অজাতশত্রুর মা ছিলেন না। অজাতশত্রুর মা রাজা বিম্বিসারের আরেকজন, কশলা বোধহয় ওনার নাম, কৌশলা বা এরকম নাম ছিল, ক্ষেমা নয়। তবে ক্ষেমা স্ত্রী ছিলেন বিম্বিসারের। এবং এই যে ক্ষেমা এবং উপলাবণ্যা যার কথা বলছি, এই দুজন মহিলা ডিসাইপল, মানে ভাবলে না গায়ে কাঁটা দেয়, আজ থেকে অত যুগ আগে এরা কিন্তু বেস্ট পসিবল ডিসাইপলদের মধ্যে এই দুজন মহিলা ডিসাইপল ছিলেন। তো আমরা এখনও মেয়েদের, আজকের সমাজেও মেয়েদের বলি তোমরা পারবে, এরকম বলি আমরা, অথচ বা যা ঘটনা আমরা দেখছি মহিলাদের সঙ্গে, তো তথাগত বুদ্ধকে যে আমরা যদি ওইখানে বসাই বা ওইখানে মানে জীবনের এপিসেন্টারে বসাই, উনি কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছেন বিভিন্ন বিভিন্ন গল্প, বিভিন্ন ঘটনায় উনি বলে দিয়ে গেছেন। তো মেয়েদের বা মহিলাদের আর আমাদের স্বামীজি, আমাদের ঠাকুরের বেশিরভাগ কথায় কিন্তু তথাগত বুদ্ধের একটা প্রভাব। তো এই যে ক্ষেমা, এই ক্ষেমা রাজবাড়ির মেয়ে, বিম্বিসারের ওয়াইফ, সবই কিন্তু ওনার যেটা ছিল, বলে না যে আমাদের সমস্ত কষ্টে, সে পুরুষ হোক বা মহিলা হোক, যদিও কন্যা সন্তানের টপিক বলে আমি আর অন্যদিকে যাব না, কিন্তু যেটা মেন আমাদের সরিয়ে রাখে আমাদের সুপ্রিম পোটেনশিয়াল থেকে, আমরা নিজেরাই সরে থাকি, সেটার কারণ হচ্ছে আমাদের ভিতরকার রেস্ট্রিকশন, আমাদের ভিতরে আমরা সেলফ রেস্ট্রিক্টেড থাকি, তার জন্য আমরা সেই প্রাপ্য সম্মান আমরা পাই না। স্পেশালি বলা হয় যে মহিলারা আলোচনার মধ্যে, ছেলেরা এতটা নয়, কিন্তু আমরা যদি পড়াশোনা করি আমরা দেখব সেম জিনিস ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। এই আলোচনা করা বা বিভিন্ন সেলফ রেস্ট্রিক্টেড এরিয়াজের মধ্যে থাকা সবারই আছে। কিন্তু তথাপি যেহেতু মেল ডমিনেটেড সোসাইটি, সবসময় বলা হতো যে কন্যা সন্তানরা উপর দিকে উঠতে পারে না, তার কারণ হচ্ছে তাদের সেই পার্সোনা তারা তৈরি করতে পারে না, তারা নিজেরা নিজেরাই নিজেদের একজন আরেকজনের ক্ষতি করে বা একজন আরেকজনের সম্বন্ধে বসে মানে বলে তারা কিন্তু একজনের আরেকজনের ঠ্যাং ধরে বা ল্যাজ ধরে নামায়। সেই আরেকটা কথাও মনে পড়লো, সেই এক ঝুড়ি কাঁকড়া ঢাকা ছাড়া যখন নিয়ে যাচ্ছে তখন বলছিল যে সব মাছের ওপর ঢাকা দিচ্ছ, কাঁকড়াদের ওপর কেন ঢাকা দিচ্ছ না? তখন বলছে কাঁকড়ারা একজন আরেকজনকে উঠতে দেবে না, তুমি নিশ্চিন্তে থাকো, ওরা কেউ বেরোবে না, যে একজন উঠতে উপরে উঠতে যাবে আরেকজন তার ঠ্যাং ধরে নামাবে। তো এরকম একটা ছিল। কিন্তু এরকম প্রচুর মহিলারা যারা কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, স্ট্রিম লার্নার বলে, যে যারা কিন্তু এই কজ অ্যান্ড এফেক্টের দিকে নজর দিয়েছে, তারা কিন্তু নিজেদের ভিতরে পোটেনশিয়ালটা ওই টিপিক্যাল মানে মহিলাদের যেরকম একটা ফ্রেমের মধ্যেও মহিলা ওরা তো ওই আলোচনার মধ্যেই থাকবে বা ওরা, তারা কিন্তু এরকম প্রচুর মহিলা তখনকার দিনে বা এখনকার দিনে তারা কিন্তু এই এই গতে বাঁধা মহিলাদের যে ক্যারেক্টারিস্টিক্স তার থেকে বেরিয়ে এসছে তাদের জীবন দিয়ে। তো এদের কিন্তু পুরুষ বলে না বা কোনো সমাজ বলে না, এরা নিজেরাই নিজেদের সম্মান কিন্তু ছিনিয়েছে। তো তার মধ্যে এই খেমার কথা বলছি আজকে। উনি তো মহারানী ছিলেন, কুইন, কিন্তু ওনার যে সেলফ রেস্ট্রিকশন ছিল সেটা হচ্ছে ওনার সৌন্দর্য। তো পড়াশোনা করলে আমরা দেখতে পারবো ওনার এতটাই রেস্ট্রিকশন ছিল যে ওনার মানে বেশি রোদে বেরোনো বা বেশি ওনার সৌন্দর্য, মানে ওনার ওটা ছিল রেস্ট্রিকশন। তো বিভিন্ন কারণে উনি বিম্বিসারের সাথে, রাজা বিম্বিসারের কথায় উনি কিন্তু তথাগত বুদ্ধের সাথে দেখা করতে গিয়েছিলেন। এবং যখন উনি ওর পুরো জায়গাটা বিম্বিসার, আমরা জানি রাজা বিম্বিসার মারাত্মক পৃষ্ঠপোষক ছিলেন এবং শাক্যমুনি বুধাকে প্রচুর জিনিস অফার করেছেন এবং বলেছিলেন আমি পাঁচটা জিনিস চাই, যখন আমার এই পাঁচটা জিনিস ফুলফিল হয়ে যাবে তখন তুমি রাজগৃহে আবার ফিরে আসবে, কথা দাও। তখন শাক্যমুনি বুধা কথা দিয়েছিলেন এবং শাক্যমুনি বুধা কিন্তু রাজগৃহে এসেছিলেন। তো যাই হোক, সেসব বুধার গল্প তো শেষ হয় না সত্যি কথা। বা যাদের আমার মতো খিদে আছে তারা কিন্তু পড়তে পড়তে তাদের আর সত্যি কথা স্ট্রিম লার্নার হতেই হবে, তাদের তখন আর অন্য আলোচনা বা নিজেকে অন্য কিছুর মধ্যে জড়ানোর আর এই নেশা যদি একবার ধরে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই খেমা যখন ওই বিভিন্ন জায়গাটা ঘুরে ঘুরে দেখছে, বিভিন্ন বাগান বা যেখানে ওই মনেস্ট্রি, তখন তো ওরকম মনেস্ট্রি ছিল না যেখানে উনি থাকতেন তার ডিসাইপলসদের নিয়ে। তো ঘুরে ঘুরে যখন দেখছেন তখন অনেকে কথা বলার, তো উনি তো কথাও বলবেন না এবং খুব বেশি প্রকাশ্যে উনি যাবেন না, কারণ ওনার রূপ অসম্ভব সুন্দরী ছিলেন, অসম্ভব গায়ের রং ছিল, তো উনি ইয়ে করবেন না। তখন শাক্যমুনি বুধা এই সময় উনি কিন্তু একে দেখেছিলেন, দেখেছিলেন বলতে এক জায়গাতেই ছিলেন, কিন্তু ওনার এই সুপ্রিম অ্যাকমপ্লিশমেন্ট বা ওনার যে নজর, তো উনি কিন্তু বুঝেছিলেন যা বোঝার এবং ওনার পোটেনশিয়ালটাও বুঝে গিয়েছিলেন। তো যখন শাক্যমুনি বুধার কাছে এসছেন বেশ কিছুদিন, অলরেডি ওই ইয়েটা চলে এসছে, ওই আলো, বুধার আলো হওয়ারই ছিল, সবটাই হওয়ার থাকে। তো তখন বলেছিলেন যে তুমি এই সমস্তগুলোর পিছনে তো আজ, মানে তুমি তো এগুলো দেখছো, কিন্তু তোমার ভিতরে যে রূপটা আছে সেটা কি দেখেছো? That was the magical point বা that was the prime incident, যেটার পর বলছে না যে গুরুর দরকার, তোমার ভিতরের পোটেনশিয়াল চিনি। কারণ আমরা এমন মানে বাইরে এমনভাবে আমরা মিশে থাকি না, আমাদের ওই ভিতরকার পোটেনশিয়ালটা আমরা বুঝতে পারি না। তো শাক্যমুনি বোধহয় আইডেন্টিফাইড, মানে তো যাই হোক, এরপর পরে অনেক জিনিস তোমরা পড়েও দেখতে পারো। এখন তোমরা অনেকে বলো আমাকে বইয়ের কথা, সত্যি কথা বলতে সব বই বা জার্নাল যেগুলো আমরা পড়ি, আপডেটেড ভার্সনস যেগুলো, মানে এখনও তো রিসার্চ হচ্ছে, আমার মনে হয় একটু খোঁজ নিলে, একটু লাইব্রেরিতে গেলে, এমনি বইয়ের দোকানে বা অ্যামাজনে আমার মনে হয় না পাওয়া যাবে, কিন্তু হ্যাঁ যাদের খোঁজ আছে, কোয়েস্ট আছে, তারা কিন্তু পেতে পারো। বিভিন্ন জায়গায় বড় বড় লাইব্রেরিগুলোতে কিন্তু এই সমস্ত স্ক্রিপচার্সগুলো থাকতে পারে। তো যাই হোক, এবার কথা হচ্ছে যে ক্ষেমা কিন্তু আইডেন্টিফাই করেছিলেন, এবং ক্ষেমা পরবর্তীকালে একজন মহিলা হয়ে এই উপলাবণ্যা এবং ক্ষেমা, যেখানে শাক্যমুনি বুধা তার মাকে নিজের গর্ভধারিণী তো উনি দেহ রেখেছিলেন, কিন্তু ওনার মাসি ওনাকে বড় করেছেন যতটুকু সময় ছিলেন, মায়া, তো মায়াই তো নাম না মীরা না মায়াই নাম ছিল। তো মাকে উনি কিন্তু এই জায়গা দিয়ে যাননি। উনি মাকে পরবর্তীকালে, ওনার মা কিন্তু চুল কেটেছিলেন, ভিক্ষুণীর চেহারা নিয়েছিলেন, কেন কি ওনার সংঘায় যাওয়ার জন্য। কিন্তু আমরা দেখেছি মাকে কিন্তু উনি পরে, অনেক পরে, প্রথম দিকে ওনাকে তৈরি করার জন্য অনেক জিনিস উনি বলেছিলেন, এটা করো ওটা, মা বলেই যে নিয়ে নিয়েছিলেন তা না। মানে বুধা, মানে শাক্যমুনি বুধার লাইফটা পড়লে না আমরা যে কি না কি শিখতে পারবো। আমরা অনেক সময় ভাবি না এ আমার এই, তো এর জন্য সাত খুন মাফ, না সেরকম না। ওনার বাবাকেও কিন্তু প্রথমে উনি লোটাস সূত্রার কথা বলেননি, উনি অন্য, মানে বলে না যে ছোট বাচ্চা তাকে, আমি জানি না আমার মাকে দেখেছি, তোমার তোমরা নাও মানতে পারো, এখনকার দিনে হয়তো মানে না, তখন দেখতাম ছোটোবেলায় লিভার ভালো থাকবে বলে মা কিন্তু পুরো ডিম বা রোজ ডিম দিতেন না, যতদিনে না বড় হয়েছি। তারপরে মানে মার কাছে পরে শুনেছি যে প্রথমেই যদি দেয় তা লিভারেরও তো একটা ক্ষমতা আছে এরকম, তো মানুষেরও তো নেওয়ার একটা ক্ষমতা আছে, প্রয়োজন বুঝে যার যেরকম তার সেরকম, যাকে যেরকম তাকে সেরকম, যেখানে যেরকম সেখানে সেরকম, সিসিমা যা বলেছেন। তো শাক্যমুনি বুধা কিন্তু এই এদে একে ক্ষেমা এবং উপলাবণ্যাকে ওদের উইজডম দেখে, কীরকম উইজডম? উইজডম বলতে আমরা বুদ্ধি ভাবি, it is not about বুদ্ধি, it is not about intelligence. Wisdom হচ্ছে অনেক ভাস্ট, তার মধ্যে একটা হচ্ছে এই যেখানে যেরকম আমি জানি বলে আমি বলে দিলাম, সেটা উইজডম না। উইজডম হচ্ছে যে যতটা খেতে পারবে তাকে ততটা দেওয়া। আমি জ্ঞানী, আমি সব বলে দিলাম, বলে দিয়ে আমি একদম পণ্ডিত হলাম, তা না। যাকে যতটুকু, তার জন্য আগে বলছে যে টিপে দেখে নেওয়া, বলছে না যে আমরা চালটা সিদ্ধ হয়েছে কিনা আমরা হাতে দিয়ে বা মুখে একটু ফেলে আমরা দেখি, এও তাই। তো উইজডম হচ্ছে তাই, কাকে কতটুকু দেব। আমরা তো রেডি না কাউকে কিছু দেওয়ার জন্য, আমরা মাটেরিয়াল জিনিস ভাবি দেবো, কিন্তু দেওয়ার কিন্তু প্রচুর প্রচুর জিনিস আছে। তো যেটা বলছিলাম, ব্যাক টু the same মানে ফোকাস, আমাদের পয়েন্ট, কন্যা সন্তানের অবস্থান। কন্যা সন্তানের অবস্থান আলাদা করে আলোচনার কিছু নেই। বড় বড় মানে শাস্ত্র আমরা ঘাঁটলে আমরা দেখব যে তাদের অবস্থান অলরেডি কিন্তু প্রকাশিত। কেউ যদি এখন জোর করে তার স্বভাব হিসেবে বা কি নিয়ে আছি তার উপর তো ডিপেন্ড করে আমাদের কর্ম। তো আমরা কিন্তু অলরেডি কন্যা সন্তান যে কি করতে পারে আর কি করতে পারে না তা আমরা বহুবার দেখেছি, আজও দেখেছি, আজও দেখে চলেছি মেয়েরা কি পারে আর পারে না। তো আজ থেকে কত বছর আগে খেমা বা উপলাবণ্যা, যেখানে শাক্যমুনি বোধহয় নিজের মানুষ ছিলেন মহিলারা, এদের দরজা দিয়ে গেছেন ওই প্রাইম ডিসাইপলস। কেন? এদের উইজডমের জন্য, আর কোনো কারণ নেই। এদের উইজডমটা ছিল মারাত্মক। মানে এমনও হয়েছে যে ডিসাইপলসরা, মানে ছেলে ডিসাইপলসরা প্রচুর কিছু জিজ্ঞাসা করেছে, সেগুলো শাক্যমুনি বুধার উত্তর দেওয়ার অপেক্ষা রাখে না, এরা উত্তর দিয়ে দিয়েছে। তো একবার কেউ আরেক জিজ্ঞাসা করেছিল যে প্রাচীন মানে আগের বলে না যে আমরা সাধারণ মানুষ তো আমাদের উইজডম অতটুকু যায় না, মানে আমরা নিজেদের মধ্যে চেঞ্জটাও বুঝতে পারি না এবং অপরেরও যে চেঞ্জ হয়েছে বা এর মধ্যেও যে একটা আলো প্রবেশ করেছে সেটা আমরা বুঝলেও তাকে সম্মান দিতে জানি না, আমরা মানতে পারি না। কেন? ওই যে বললাম সেলফ রেস্ট্রিক্টেড, কেন ও তো আমার মতোই ছিল, হঠাৎ করে ওর কোন ল্যাজ গজালো। তো আমরা কিন্তু সেই সম্মান দিতে পারি না। যারা বড়, যারা সেই লেভেল অফ জ্ঞানী, হুম, যেরকম শাক্যমুনি বুদ্ধার কথা বলছি, উনি কিন্তু একটু ছোট বাচ্চাকেও যার যখন দেখেছেন আলো প্রবেশ করেছে উনি দাম দিয়ে গেছেন। আমরা ভাবি ও তো আমারই মতো, কিন্তু তার মধ্যে যে সুপ্রিম উইজডম বা সুপ্রিম এনলাইটেনমেন্ট বা সুপ্রিম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যদিও সে আমার মতোই দেখতে, কিন্তু তার হাইয়েস্ট উইজডম, যে কারণে আজকে এই খেমা আর উপলাবণ্যাকে শাক্যমুনি বুদ্ধা বেস্ট পসিবল ডিসাইপল বলে গেছেন যে আফটার my passing, আমি চলে যাওয়ার পর they will continue, এরকম এতটা সম্মান দিয়ে গেছেন। এবং কেউ একজন জিজ্ঞেস করেছিলেন এদের পুরনো, যখন খেমাকে আগে চিনতেন তখন হেমাকে দেখেছেন যে শারীরিক ব্যাপারে ভীষণভাবে সচেতন, রোদে বেরোনো বা এরকম প্রচুর গল্প আছে, তো সেগুলো খুব একটা মানে এখানে রিলেশন নেই বলে আমি আর আলোচনা করছি না। তো তারা বলেছে যে বাবা হঠাৎ করে বা এই ধরনের, তখন উনি বলেছিলেন যে আমি এখন মানে গায়ে কাঁটা দেয় হেমা তখন, মানে খেমা তখন বলেছিলেন, আমি খেমাকে না হেমা হেমা বলি বারবার, তো খেমা তখন বলেছিলেন যে আমি এখন ছটা সেন্স অর্গানসের বা এই যে আমাদের যে সেলফ রেস্ট্রিকশনের অনেক ওপরে উঠে গেছি। তো আমি জানি না, সেই মানুষটাকে তো আমি চিনি না যে বলেছিলেন, সে বুঝেছেন কি না বা, তবে হ্যাঁ, এটা খেমার শোনা যায় যে খেমা নাকি নিজের কয়েকজন বন্ধুকে কিন্তু ডিসক্লোজ করেছিলেন ওনার ইয়েটা। কেননা ডিসক্লোজ করা সম্ভব হয় না যতক্ষণ না আমি বুঝতে পারবো যে না, এর মধ্যে একটা একটা বুধার আলো, বা এ তো চেষ্টা করে চলেছে, বা এর মধ্যে চলো আমিও চেষ্টা করি, রাদার আমিও চেষ্টা করি, আমি কিন্তু কাঁকড়াদের মতো তাকে নামানোর চেষ্টা করি ওই কাদা ধুলোর মধ্যে, যেটা শাক্যমুনি বুধা করেননি। শাক্যমুনি বুধাও করেননি, বলা বাহুল্য বিম্বিসার, রাজা বিম্বিসারও করেননি। তো স্ত্রী ছিল, চাপতে মানে আটকে দিতে পারতেন, কিন্তু করেননি। তো সেটাই বলছি যে মহিলাদের যে কতটা মানে কন্যা সন্তান, যে একটা বাড়িতে কন্যা সন্তানের জন্ম, আমরা জানি এরকম প্রচুর গল্প, মানে বৌদ্ধ ধর্মে বলো বা যে কোনো বেদ পুরাণ যে কোনো জায়গায় বলো, আমরা যেরকম মহিলা মহিলাদের মধ্যে অনেক রকম সেলফ রেস্ট্রিকশন, তাদের জন্য অনেক ঘটনা ঘটে যাওয়া, এগুলো দেখেছি। কিন্তু আবার এগুলোও জানি যে আজকে ওই ঘটনাগুলো না হলে কিন্তু ইতিহাস তৈরি হতো না, যার কেন্দ্রবিন্দুতে মহিলারা। তো এগুলো কিন্তু আমরা যদি একটু নাড়াচাড়া করি তাহলে কিন্তু বুঝতে পারবো যে মহিলারা কোন সম্মানের যোগ্য। এবং তা মহিলাদের তো এমনিই একটা স্পেশাল, আমি আমার মেয়েকে সবসময় মজা করে বলি যে মাম্মু, আমি তোকে পৃথিবীতে যে যাই ভালুক না ভালোবাসুক না কেন, আমি কিন্তু এক্সট্রা ন মাস। আর ও হাসে, আমি কি তোকে রাখতে ভাড়া বাড়ি ভাড়া নিয়েছিলাম, আমি তোকে রাখতে কি আমি কোনো খরচ নিয়েছিলাম, তোকে যে ন মাস আমি থাকতে দিয়েছিলাম। তো এরকম মজা করে করে বলি। আর সেটাই বলি যে মহিলাদের তো স্পেশাল একটা ক্যারেক্টারিস্টিক্স দিয়েই পাঠিয়েছে। তবে হ্যাঁ, আমার I should be very careful যে সেখানে কিন্তু কোনো সাবলাইম কোনো গিল্ট ফিলিং বাচ্চাদের ওপর না, যে আমি তোর মা, ওটা খুব খারাপ। মানে আমি তোর মা, আমাকে তোর মানতেই হবে, এরম নয়। মানে মহিলাদের যেটা হবে সেটা হচ্ছে যে স্ট্রিম লার্নার, সবসময় আমি ন মাস তোকে যেরকম রেখেছি, ধারণ করেছি, সেরকম এক্সট্রা কিছু দেবো তোকে, এক্সট্রা যেটা তুই সমাজে হয়তো পাবি না, তুই তোর মার কাছে পাবি। তো এগুলো না অত আলোচনা করা সম্ভব না, এগুলো ওই ডিপ বলছে না, গুরু ধ্যান শেখায়, কিন্তু গুরু নিজে কিন্তু ধ্যানে থাকে না, মানে সত্যি গায়ে কাঁটা দেয়, মানে এতটাই মানে ডিপ ডিপ মানে ফান্ডামেন্টাল বলছে উইদিন, আমাদের ভিতরেই আছে, আমরা আইডেন্টিফাই করতে পারি না, আমরা বাইরে নাচি, আমরা নাচটা যদি ভিতরে নাচতাম তাহলে কিন্তু পৃথিবীটা না একদম অন্যরকম হতো। আমরা মেয়েরাই সত্যি মেয়েদের দোষ দেখি, মেয়েরাই ভুলের স্বর্গে বাস করি। আমরা নিজে ভুল দেখি, আবার আরেকজনকে ভুল দেখতে শেখাই, কিন্তু একবারও আমরা ওই স্ট্রিম লার্নার বা ভিতরটা দেখ, ভিতরটা দেখ, যাকে দেখছিস তারও ভিতরটা দেখ, নিশ্চয়ই তার কোনো সমস্যা আছে, নিশ্চয়ই সে কিছু প্রমাণ করতে চায়, বা নিশ্চয়ই rather showing that person prayer কর, যে এই যে এইগুলো, এইগুলোর খোঁজেই কিন্তু বড় বড় মানুষরা আসেন। তো সেটা মেয়ে সন্তান হোক বা ছেলে সন্তান হোক, কেননা কোনো গ্যারেন্টি নেই আমি কোন কিভাবে জন্মাবো। তো এক একজনকে দেখি ধর্ম নিয়ে বা মহিলাদের নিয়ে বা চলো পুরুষদের নিয়েও বিভিন্ন রকম আলোচনা, আমি মনে মনে ভাবি যে আজকে যাকে নিয়ে আলোচনা করছো, কালকে যে তুমি সেভাবে হবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। রাদার গ্যারেন্টি যে যেটাকে নিয়ে আলোচনা করছো সেটাই তুমি হবে, বা তোমার সারফেসে ওইরকম লোকই আসবে। তুমি গ্যারেন্টি যাকে নিয়ে আজকে তুমি আলোচনা করছো, আমি নাম নিচ্ছি না, আমি একজনের কথা বলছি, আমার খুব ক্লোজ, সারা জীবন তাকে দেখেছি যে মানুষের শারীরিক সৌন্দর্য নিয়ে কথা বলে, যার কথা বলছি সে খুব সুন্দর, তো শারীরিক, তো তার মা বাবা তাকে বোঝাতেন ছোট থেকে দেখেছি যে এরমভাবে মানুষের চেহারা নিয়ে আলোচনা করো না, কে কি করছে তোমার ক্ষমতা নেই আলোচনা করার। কিন্তু দেখেছি যে তার যখন বিবাহিত জীবন, তার কিন্তু মানে আমি আর বলছি না, তার অপোজিট যে স্বামী হোক বা স্ত্রী হোক, সে কিন্তু যে যাকে আলোচনা করতো সেরমই তার পছন্দ মতো চেহারা সে আসেনি। তো সেটাই বলছি, খুব সাবধান, সেটা মেয়ে হোক আর ছেলে হোক, আমাদের কিন্তু ভিতরে ডুব দেওয়ার একটা খুব প্রয়োজন যে আমরা যেটা নিয়ে আলোচনা করছি যে কোনো মুহূর্তে আমার সারফেসে কিন্তু আমি যদি ভাবি আমার তো বয়স হয়ে গেছে, না, অন্য কাউকে দিয়ে কিন্তু সেম মানুষ ঘটবেই, এটা বরং গ্যারেন্টি। তো সেটাই বলছি, অনেক বকবক করলাম তোমাদের সাথে। তা মহিলাদের বা কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান হোক, এটা ম্যাটার করে না। ম্যাটার যেটা করে সেটা হচ্ছে, বারবারই আমি বলি যে আমি একটা ছোট বাচ্চার যখন বাচ্চা হবে তখন ওইভাবেই প্রার্থনা করি যে এমন জায়গায় বাচ্চা সন্তান আসবে, তার আগে বাবা মা রেডি হোক, তার আগে মানে সন্তান কিরম হবে না করে, মানে জানি না এটা তোমরা মানবে কিনা, আমি করি যে বাবা মা যেন রেডি হয়, কেননা সন্তান এসে পড়লো, তারপর তারপর একটা বিগ কোয়েশ্চেন মার্ক, আমি যেরম ছিলাম সেরমই কি দেবো বাচ্চাকে? তো সেটা মেয়ে সন্তান হোক বা ছেলে সন্তান হোক, সবাই ঈশ্বরের দান এবং সুপ্রিম ক্ষমতা নিয়ে এরা আসে। মহিলা সন্তানের আজকে টপিক বলে মহিলা সন্তান নিয়ে বললাম। এই খেমার সঙ্গে মানে আমি এতটাই অবসেসড যে আমি বারবার ঘুরে ফিরে ওই একই কথা বলছি। এই খেমার সাথে সারিপুত্রার আলোচনা করা হতো যে এতটাই এরা উইজডম, মানে শুধু জ্ঞান নিয়ে বসে থাকলে হবে না, সেই জ্ঞানটা মানুষের কাজে লাগানো। তো যাই হোক, এরকম ফিমেল ডিসাইপল তখনকার দিনে ছিল। কাজেই মেয়েদের অপার শক্তি, অপার শক্তি। এই সমস্ত আলোচনা এইসবের থেকে উঠতে হবে, উঠে ভিতরে ডুব দিতে হবে। তো যাই হোক, ঠাকুরও বলে গেছেন একান্তে থাকার কথা, তো নিজেকে চেক করার কথা যে আমি কী নিয়ে পড়ে আছি। তো এইসবই আজকে আমি এইটুকুই আলোচনা করলাম। খুব অনেক বড় হয়ে গেল, ভেবেছিলাম দশ বারো মিনিটের করব, বক বক করতে গিয়ে অনেক বড় হয়ে যায়। খুব ভালো থেকো তোমরা সবাই। নতুন বছর আসতে চলেছে, প্রত্যেকটা বছর চলে যায়, বছরের দু একদম শেষ প্রান্তে এসে দেখি যে আমরা একই রয়ে গেছি, সেই পুরনো, সেই মানুষের ভুল ধরা, সেই তখন ভেতরটা খুব কাঁদে, ইস আরেকটা বছর বেরিয়ে গেল। এই একটু লোকে যদিও বলে পাকা চুল ওয়াইজ হলে মানে খুব, তা নয়, সবসময় না, প্রাকৃতিক কারণেও চুল পাকে। পাকা চুল হলেই যে সবসময় মারাত্মক ভালো অভিজ্ঞতা যেটা মানুষকে শেখানো যায় তা না। কি শেখাবো? মানুষের সঙ্গে ঝগড়া করেছিলাম, মানুষের ভুল ধরেছিলাম, মানুষকে খুঁচিয়েছিলাম, মানুষকে ব্যথা দিয়েছিলাম, মানুষের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করেছিলাম, এগুলো শেখাবো? চুল তো প্রাকৃতিক নিয়মেও। তো ওইটার ডিফারেন্স যখন আমরা করতে পারি, ওইটা উইজডম, সেটা মহিলা হোক আর ছেলে হোক। তো যাই হোক, আজকে এই ইয়ে ক্ষেমা আর উপলাবণ্যার কথা দিয়েই শেষ করি যে ওনারা কিন্তু সিক্স কাইন্ড অফ পিউরিফিকেশন বা নাক চোখ মুখ, যেগুলো আমাদের উইন্ডো, আমরা বাইরে দেখি, যেখান থেকে আমাদের ধারণাগুলো হয়, সেগুলোকে কন্ট্রোল করতে পেরেছিলেন। তো আমরাও কিন্তু চেষ্টা করলে, কে বলেছে পারবো না, আমরা চেষ্টা করলেও পারবো যে না, জোর করে আজ আগামী কয়েকটা দিন আমি এভাবে থাকবো, আগামী কয়েকটা দিন যেভাবে থেকেছি সারা বছরটা চেষ্টা করবো এইভাবে থাকার এবং মানুষকে শেখানোর। তো তাহলেই আমার মনে হয় পোটেনশিয়ালের অনেকটা বেড়ে যায়। মহিলাদের মধ্যে প্রচুর পোটেনশিয়াল, প্রচুর। তো আগামী দিনে যারা আসবে বা যারা এসে গেছো, যারা জন্মাতে চলেছো, প্রত্যেকের জন্য ওই একই যে সুন্দর একটা পৃথিবী তৈরি হোক, যেখানে সুন্দরভাবে মানুষ প্র্যাকটিস করতে পারে। প্র্যাকটিস বলতে ওই ভালো ভাবনার প্র্যাকটিস। তো ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।